বাবা হিসেবে আমি এইটুকুই বলবো যে উনি উনি মানে যাকে আমরা বলি ফ্যামিলি ম্যান ছিলেন। কিছু কিছু জায়গায় অবশ্য আমার যাওয়া হয়ে ওঠেনি, সেটা মানে পড়ার চাপে, সে দুঃখ আমি এখনও ভুলতে পারিনি। বিশেষ করে গুপি গাইনের মানে বড় আউটডোর যেটা রাজস্থান টাজস্থানের আউটডোর। আমার ভীষণ ইচ্ছা ছিল Feluda কে দিয়ে শুরু করি। আমার ইচ্ছে ছিল বাবার একটা গল্প নিয়েই ছবি শুরু করব, আমার চলচ্চিত্র জীবন শুরু করব। কাজেই ফটিক চাঁদটা বেছে নিই। ফটিক চাঁদ আমার নেক্সট বেস্ট চয়েস ছিল আর কি। প্রচুর গল্প আছে যেগুলো আমার আমার যেটা মনে হয় যে আমি নাম করব না আলাদা করে, তবে কিছু গল্প আছে যেগুলো আমার মনে হয় যে গল্পের আকারেই থাকা ভালো।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আজ দোসরা মে, বলা যায় আজ রে ডে, বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিন। আর এই মুহূর্তে আমি রয়েছি বিশপ লেফ্রয় রোডের তার বাসভবনে। আমার সঙ্গে রয়েছেন তার সুযোগ্য পুত্র পরিচালক Sandip Ray. সন্দীপদা, স্বাগত আপনাকে আর্টেজ টিভি।
হ্যাঁ,
আজকে একটা বিশেষ দিন, আজকে বলা চলে বাঙালির কাছে, চলচ্চিত্র প্রেমীদের কাছে রে ডে। গতকাল ছিল মে ডে, আজ রে ডে যদি বললেও অত্যুক্তি হবে না। এই দিনটি বিশেষ মানে মূলত কিভাবে পালন করা হয়?
এই দিনটি মানে প্রচুর লোকেরা আসেন, মানে শুধু যে চেনাশোনা তা নয়, অপরিচিত প্রচুর আসেন এবং বহু বছর থেকে এটা হচ্ছে, এবং সকলে আসেন। একটা বিশেষ ঘর আছে যেখানে একটু ফুল টুল দেওয়া টেওয়া হয় ইত্যাদি। আমরা ওইভাবে কাউকে ডাকি না, এটা একটা অটোমেটিক ব্যাপার হয়ে গেছে আর কি। এবং নানান স্তরের লোক আসেন, নানান বয়সের লোক আসেন, স্কুল থেকে আসেন, কলেজ থেকে আসে, কাজেই সব মিলিয়ে একটা খুব জমজমাট, মানে ওই সকাল ওই সাড়ে ছটা সাতটা থেকে শুরু হয়, রাত বারোটা সাড়ে বারোটা অবধি তা চলে। কাজেই আমরা উন্মুখ হয়ে থাকি এই দিনটার জন্য।
মানে যেটা আপনি বললেন যে আপনাদের কাউকে ডাকতে হয় না, Satyajit Ray আপামর জনতার যদি বলা যায়, সবাই আসেন, সব বয়সী মানুষরা তাকে শ্রদ্ধার্ঘ্য জানাতে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাছাড়া আপনাদের মতো মিডিয়া তো আছেনই, এখন তো মিডিয়া তো শেষ নেই, কাজেই অডিও ভিডিও সব মিলিয়ে টিলিয়ে আর খুব জমজমাট একটা দিন যায় আর কি আমাদের। হ্যাঁ,
আপনাকে যখন আজকে পেয়েছি, আজকের বিশেষ দিনে কিছু স্মৃতিচারণাও শুনবো আপনার কাছ থেকে। যখন ছিলেন উনি জীবিতকালে, তখন আজকের দিনটি মূলত কিভাবে আপনারা উদযাপন করতেন?
তখন লোকজন আসতো, অবশ্যই আসতো। তখন মিডিয়ার অত চাপ ছিল না আর কি ওই সময়টা, কাজে লোকজন আসতো, মেইনলি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ইউনিট মেম্বার্স এবং অভিনেতা অভিনেত্রীরা মাঝে মধ্যে আসতেন।
রাতে একটা আমাদের যেটা হতো আর কি, একটা জমায়েতের মতো হতো। সারাদিন ধরে কিন্তু ব্যাপারটা চলতো না, মেইনলি সন্ধ্যের দিকে সব লোকেরা আসতেন, আর রাত্রে একটা খাওয়া দাওয়ার পর্ব ছিল আর কি। এই মানে উনি থাকাকালীন এই। তারপরে যেটা হলো যে উনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন ডাক্তারেরা একটু নানা রকম <laughs> সাবধান করে দিতে আসতেন আর কি, যে যে অতটা লোকজন তুমি সামলাতে পারবে না। আর বিশেষ করে এখন তো গরমকাল, কাজেই ওই দিক থেকে একটা খুব একটা স্ট্রেনুয়াস ব্যাপার। কাজেই তখন উনি গা ঢাকা দিতেন, <laughs> তখন গা ঢাকা দিতেন, হয় কলকাতার বাইরে হুট করে চলে যেতেন বা এখানকার কোনো হোটেল বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে থাকতেন। সেটা ওর যে খুব একটা পছন্দ হতো তা নয়, কিন্তু ডাক্তারের আদেশ কিছু করার নেই। তখন ওর শরীরটাও যে খুব একটা ভালো ছিল তা না, অতটা হয়তো সামলাতে পারতেন না, কিন্তু এইভাবেই জিনিসটা হতো আর কি। হুম হুম
এই যে যেটা বললেন আপনি, খাওয়া দাওয়ার পর্ব তো থাকবেই যখন একটা কোনো অনুষ্ঠান, মূলত উনি কি কি খেতে ভালোবাসতেন?
খেতে মানে উনি সব রকম খাবারই খেতেন। যেমন শুটিংয়ের সময় একটু একটা আলাদা রকম ব্যাপার ছিল। শুটিংয়ের সময় উনি দুপুরে খুব একটা হেভি লাঞ্চ করতেন না, স্যান্ডউইচ ইত্যাদি, ফিশ ফ্রাই ইত্যাদি ওসব খেতেন। আর এমনি বাড়িতে থাকলে আমাদের বাংলা খাওয়া একেবারেই, আর মাঝে মাঝে চাইনিজ হতো আর কি, এদিক ওদিক যেতেন টেতেন। তখন যে খুব একটা বেশি অনেকগুলো, তখন তো রেস্টুরেন্ট অত ছিল না, কাজেই আরেকটা ওর খুব উনি কন্টিনেন্টাল খাবার খেতে খুব ভালোবাসতেন। তখন আমাদের
আপনাদের বাড়িতেই সেটা হতো, আপনার মা রান্না করতেন, সার্ভ করতেন?
আমাদের হ্যাঁ বাড়িতে বাড়িতে হতো, বাড়িতে অবশ্যই মা রান্না করতেন, কিন্তু তখন এখানে একটা খুব ভালো রেস্তোরাঁ ছিল স্কাই রুম বলে পার্ক স্ট্রিটে, এবং সেটা বাবার ভীষণ প্রিয় জায়গা ছিল। এবং ওখানে কন্টিনেন্টাল হলে স্কাই রুমটা হচ্ছে বাঁধা, আর চাইনিজ হলে কিছু হোটেল টোটেলের চাইনিজ টাইনিজ রয়েছে, সেগুলো ভালো। আর এমনি বাংলা খাওয়া, এমনি বাংলা খাওয়া, ডালের খুব ভক্ত ছিলেন, আর মানে খাওয়ার শেষে দই, এবং দইটা খুব এসেনশিয়াল ছিল আর কি। আর যেটা উনি খুব পছন্দ করতেন সেটা হচ্ছে লুচি, ছোলার ডাল, অড়হর ডাল, এরকম সব ব্যাপার ট্যাপার ছিল। ভেজিটেরিয়ান খেতেও খুব পছন্দ করতেন, ছানা খুব প্রিয় ছিল, ইলিশ মাছ খুব প্রিয় ছিল। আর তাছাড়া আর কি বলবো, তাছাড়া একটু ওই যখন একটু সকালের দিকে দেখা গেল একটু মেঘলা মেঘলা করেছে, তখন উনি এসে বলতেন যে আজকে খিচুড়ি হচ্ছে, এরকম একটা ব্যাপার। আর আমরা মানে বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনের মৃত্যুদিন যখন আসতো তখন একটা ভাতে ভাতের একটা প্রচলন ছিল আর কি, তো সেটা আমরাও কন্টিনিউ করছি আর কি, যে সেরকম দিনে ভাতে ভাত ইত্যাদি। কাজেই এই এই মোটামুটি। হুম।
এই যে আপনি বাবার কথা বলছেন, বিশ্ববরেণ্য পরিচালক Satyajit Ray মানে লেজেন্ড, কিংবদন্তি, আপনি তার সুযোগ্য পুত্র, বাবা হিসেবে সত্যজিৎ রায়কে পেয়েছেন, বাবা হিসেবে কেমন ছিলেন?
বাবা হিসেবে আমি এইটুকুই বলবো যে উনি উনি মানে যাকে আমরা বলি ফ্যামিলি ম্যান ছিলেন, সত্যি কথা বলতে কি ফ্যামিলি ম্যান। এবং উনি মানে ভীষণভাবেই আমাদের খেয়াল রাখতেন। আর আরেকটা যেটা খুব মজার ব্যাপার হতো, সেটা আমি অনেক জায়গাতেই বলেছি, সেটা হচ্ছে যে উনি থাকতেন যদি আউটডোর শুটিং হতো, উনি আউটডোর শুটিং ভীষণ পছন্দ করতেন, এটা সকলেই জানে। তো আউটডোর যখন বড় বড় আউটডোর হতে হতো, আমার তখন স্কুলের, তখন আমি স্কুলে পড়ছি, উনি এমনভাবে শুটিংগুলো ফেলতেন যাতে আমাদের ছুটির সময় হয়, মানে বিশেষ করে বড়দিনের ছুটি বা গরমের ছুটি বা পুজোর ছুটি, এরকম সময় ফেলতেন।
আচ্ছা।
উনি চাইতেন পরিবারের মানে কে নিয়ে কাজটা করা আর কি। কারণ আমরা মানে আমরা এখনও মানে যেটা মেনটেন করছি যে আমাদের কাজের ব্যাপারটা হচ্ছে একটা পরিবার, ইউনিট হচ্ছে একটা পরিবার, এবং সেটা আমরা ভীষণভাবে মেনটেন করি। তো সেটা বাবাও ভীষণভাবে করতেন এবং বাবাও চাইতেন যাতে আমরা সকলে থাকি একসঙ্গে, হই হল্লা করে শুটিংটা হোক আর কি। তো কিছু কিছু জায়গায় অবশ্য আমার যাওয়া হয়ে ওঠেনি, সেটা মানে পড়ার চাপে, সে দুঃখ আমি এখনও ভুলতে পারিনি।
আচ্ছা। হুম হুম
বিশেষ করে গুপি গাইনের মানে বড় আউটডোর যেটা রাজস্থান টাজস্থানের আউটডোর, আমরা লোকেশন দেখতে গেছি অবশ্যই, কিন্তু শুটিংয়ের সময় আমি যেতে পারিনি।
হুম হুম হুম। এই যে শুটিং এর সময় আপনি যেতেন, তারপরে যখন একটু বড় হতে শুরু করলেন আপনি সহকারী হিসেবেও তার সঙ্গে ছিলেন, তো সেই থেকেই পরিচালনার প্রতি যে পরিচালনায় আসা, সেই ভালো লাগাটা কি তখন থেকে যে পরিবারের ঐতিহ্যটা বয়ে নিয়ে যেতে হবে?
না, সেটা তখনও মানে আমি গোড়ার দিয়ে আমার আঁকার হাত কিছুটা ভালো ছিল, তো তো যে কারণে আমি গোড়ার দিয়ে একটু গ্রাফিক্স ট্রাফিক্সে আমার একটু ইন্টারেস্ট ছিল আর কি, ছবি তোলাতেও একটা ইন্টারেস্ট ছিল। মানে পরিচালনাটা একটু পরে আসে আর কি, পরিচালনা পরে আসে, আগে ছবি তোলাতে একটা ইন্টারেস্ট হয়। আর মানে অনেক সময় যেটা হতো যে মানে বাবার বিশেষ করে ছবির শেষে যে পোস্টার ইত্যাদি ওইসব থাকে আর কি, সেইগুলো ফিনিশড আর্টওয়ার্কগুলো আমি আমি করতাম আর কি, একটা সময় থেকে আর কি যেটা শুরু হলো। তো তারপর আস্তে আস্তে মনে হচ্ছিলো যে একটা পয়েন্টে হয়তো পরিচালনাটা করা যায় আর কি, মানে শুরু করা যায়। আমার ভীষণ ইচ্ছে ছিল Feluda কে দিয়ে শুরু করি, তা একটা ছবি দিয়ে শুরু করি, কিন্তু সেটা ওই খুব আশির দশক আর কি। তা তার ঠিক আগে বেশ কয়েক বছর আগে সোনার কেল্লা হয়ে গেছে এবং কিছু আগে জয় বাবা ফেলুনাথ হয়ে গেছে। কাজে আমি ঠিক অতটা সাহস পেলাম না, কারণ তখন যদি Feluda হতো তাহলে আমরা ওই ট্রায়োকে নিয়েই কাজ করতাম, কারণ তখন সৌমিত্র কাকা ছিলেন, সন্তোষদা ছিলেন, সিদ্ধার্থ তো ছিলই। তো তখন আমি একটু ভয় পেয়ে গেলাম যে মানে বাবার ছবিতে এই ট্রায়োকে অ্যাকসেপ্ট করেছে, আমার ছবিতে এই ট্রায়োকে কি অ্যাকসেপ্ট করবে? তো সেখানে আমার ভীষণই একটা চিন্তা হয়ে গেল আর কি, ভয় ঢুকে গেল। তো কিন্তু আমার ইচ্ছে ছিল বাবার একটা গল্প নিয়েই ছবি শুরু করব, আমার চলচ্চিত্র জীবন শুরু করব।
কাজেই ফটিক চাঁদটা বেছে নিই। ফটিক চাঁদ আমার নেক্সট বেস্ট চয়েস ছিল আর কি। এই হচ্ছে ব্যাপার।
এই যে যেটা আপনি বললেন যে প্রথমে আপনাকে সবাই অ্যাকসেপ্ট করবে কিনা, এটা একটা দ্বিধা ছিল। মূলত যারা বিখ্যাত বাবার সন্তান হন সেক্ষেত্রে অনেকটা তুলনা চলে আসে কাজের ক্ষেত্রে। এই জিনিসটা কি কোনো সময় আপনাকে ভাবিয়েছে?
এই জিনিসটা সব মানে সব সময় একটা মাথার কোণে তো জিনিসটা থাকেই, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু অত শত ভাবলে তো কিছু করা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। কাজেই ওগুলোকে আমাকে একটু দূরে সরিয়ে রাখতে হয়েছিল ওই চিন্তা ভাবনাগুলোকে, যখন বিশেষ করে ফটিক চাঁদ করছি, এবং তখনও আমার মনে হয়েছিল যে যে মানে ওই সব কথা ভাবলে চলবে না, বেশি ওসব কথা ভাবলে ভীষণ কাজটা এফেক্টেড হবে। তো যে কারণে ওইভাবেই করে আসছি।
একদম। এই যে সত্যজিৎ রায়ের এত সৃষ্টি, এত গল্প, কোন গল্পটা মূলত আপনার মনে হয় যে ওটা ভীষণ কঠিন, ওইটা নিয়ে কাজ করা যাবে না? অনেকেই হয়তো বলবেন যে কোনটা নিয়ে আপনি কাজ করতে চাইছেন, আমি জিজ্ঞাসা করবো যে যেটা আপনার মনে হয় যে ওটা খুব কঠিন, ওটা থাক।
কঠিন মানে মানে এখন একটা খুব মজার জিনিস হচ্ছে যে বাবা বাবা যেহেতু একজন চলচ্চিত্রকার এবং চিত্রনাট্যকার, যে কারণে ওর লেখাগুলো ভীষণ ভিজুয়ালি এক্সাইটিং হয়, মানে ভীষণ ফিল্মেবল হয়। তো যে কারণে ফিল্ম করার সময় খুব একটা যে খাটতে হয় তা না, একটু চিন্তাভাবনা করতে হয় যে পান থেকে চুন খসলো কি না, সেই সেই ব্যাপারগুলো ভীষণ চিন্তাভাবনা করতে হয়। কিন্তু না, প্রচুর প্রচুর গল্প আছে যেগুলো আমার আমার যেটা মনে হয় যে আমি নাম করব না আলাদা করে, তবে কিছু গল্প আছে যেগুলো আমার মনে হয় যে গল্পের আকারেই থাকা ভালো, মানে ছবি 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 করলে হয়তো, কারণ অনেক সময় যেটা হয় যে মানে গল্পটা পড়লে যারা খুব খুব মানে মানে ইন্টেলিজেন্ট, আমি পাঠক পাঠিকাদের কথা বলছি যাদের একটা ভিজুয়াল একটা সেন্স রয়েছে, তো তারা একরকমের একটা ছবি কল্পনা করে নেন একটা গল্প পড়ার সময়, এবং তার সঙ্গে নাও আমাদের ব্যাপারটা মিলতে পারে, আমাদের ব্যাপারটা আমরা যেটা ভাবছি সেটা ওদের সঙ্গে নাও মিলতে পারে। তো কাজে কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে কিছু কিছু গল্প গল্প হিসেবেই থাকা উচিত, এবং কিছু গল্প যেগুলো আমার মানে অনেকটা অনেকটা ওই দিক থেকে সহজ আর কি। তো কারণ আমাদের এখন অনেক চিন্তা করতে হয়, মানে একটা বাজেটের চিন্তা করতে হয়, সেসব চিন্তা তো করতেই হয়, কাজেই সেইটা ভেবেই গল্প বাছা আর কি। এই
সত্যজিৎ রায়কে যদি আমরা দেখি, বিশ্ববরেণ্য পরিচালক, শিল্পী, তার লেখা, তার চিত্রনাট্য সবকিছু মিলিয়ে তার ক্যালিগ্রাফি অনেক গুণ, বহু গুণ। আপনাকে যদি বলি কোন ভূমিকাটা আপনার সব থেকে বেশি পছন্দের?
সেটা বলা খুব কঠিন, কারণ মানে এখন যেটা হচ্ছে যে মানে আমরা একটা সোসাইটি গঠন করেছি, মানে Satyajit Ray সোসাইটি, মানে প্রেজারভেশন করা, মানে যেটা আমরা ওর চলে যাওয়ার পর থেকেই যেটা আমরা লক্ষ্য করছিলাম, আর এবং অনেকেই লক্ষ্য করছিলেন যে ছবিগুলো খারাপ হয়ে যাচ্ছে, ফিল্মগুলো খারাপ হয়ে যাচ্ছে, ফিল্মগুলোর অবস্থা খুব খারাপ, সেগুলো আর দেখানোর যোগ্য নয় আর কি। তো যে কারণে এই সোসাইটিটা গঠন করা, যাতে ফিল্মগুলোকে বাঁচানো যায়, সেটা আমরা প্রায় নব্বই ভাগ করতে পেরেছি এবং প্রডিউসারদের সঙ্গে কথা বলে এবং তাদের কনভিন্স করিয়ে। এখন যেমন অরণ্যের দিনরাত্রি হচ্ছে এই মুহূর্তে, এটা বিদেশে হচ্ছে। তো কাজেই প্রথমত ওইটা ছিল যে যে ওগুলোকে, ছবিটাকে বাঁচানো। তারপর আমরা দেখলাম যে ওর যে অন্য কাজগুলো, মানে লেখাজোকার যে কাজ, আঁকার কাজ, যা কাজ, সেগুলোও আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। মানে আমাদের আমাদের আবহাওয়াটা এমন যে খুব মুশকিল, মানে এর মানে প্রিজার্ভেশনের পক্ষে খুব মুশকিল। কাজেই সেইটা আমরা করার এখন চেষ্টা করছি এবং সেটা করতে গিয়ে দেখতে পাচ্ছি যে মানে যা উনি করেছেন সে সাংঘাতিক সব ব্যাপার করেছেন, মানে শুধু যে ছবি করেছেন তা তো নয়, শুধু ছবি করেছেন না, মানে সেখানে গল্প লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, মিউজিকের একটা তো বিশাল একটা ব্যাপার রয়েছে।
ভাবা যায় না সেটা,
কাজেই যেটাই উনি করেছেন সেটা সোনা ফলেছে আর কি, এই হচ্ছে ব্যাপার। কাজেই মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এটা বলাটা খুব ডিফিকাল্ট এখন, সেটা বিশেষ করে বোঝা যাচ্ছে, কারণ জিনিসগুলো, অনেক জিনিস আবিষ্কার করা হচ্ছে যেগুলো আমাদের মনে হয়েছিল হয়তো মানে যেটা হয় আর কি, যেটা মনে হয়েছিল যে হয়তো মানে হারিয়ে গেছে বা এ গেছে, যেটা যে কারণে প্যান্ডেমিকটা আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার। যে প্যান্ডেমিকের সময় আমরা আমি মোটামুটি একটা দেখেছিলাম যে যা কেউ যখন আসছে না, একটা কিছু কিছু করা উচিত, মানে বাবার ঘরটাকে একটু দেখা উচিত, বাবার ঘরটাকে একটু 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 ঠিকঠাক করা উচিত, যাতে মানে মোটামুটি একটা ডেটাবেস তৈরি করা বা এ করা। তো তখন দেখলাম এত সব জিনিস বেরোচ্ছে, এ মানে অসাধারণ সব ব্যাপার। চিঠিপত্র তো আছেই, সেটা তো সেটা তো আমি বাদই কী করে বাদ দেবো জানি না, কারণ সাংঘাতিক সব চিঠিপত্র রয়েছে, তার খসড়াগুলো রয়েছে, কিন্তু বাবা যেগুলো লিখতেন সেগুলো তো যাদের লিখতেন তাদের কাছে রয়েছে, আমাদের কাছে তো নেই। এবং আমরা বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করছি যাতে অন্যান্য জিনিসপত্র কিছু পাওয়া যায়, কারুর কাছে যদি ওর কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে সেগুলোকে জোগাড় করা করা। কাজেই বিশেষ করে ক্যালিগ্রাফির দিকটা আপনি বললেন যে অসাধারণ সব ক্যালিগ্রাফি উনি করেছেন করেছেন ছবির ক্ষেত্রে তো করেইছেন, প্লাস মানে ওর তো হরফই রয়েছে, মানে চারটে হরফ রয়েছে যেটা অনেকেই জানেন। তো কাজেই সব মিলিয়ে একটা বিশাল একটা বিশাল একটা লেগেসি, বিশাল একটা হেরিটেজ, এই তো ব্যাপার।
মানে বলা চলে খনি। আর এই খনি হয়তো আমাদের সকলেরই, আপনি সুযোগ্য পুত্র হিসেবে নয়, সকলেরই উচিত যে সেটা সংরক্ষণ করা আগামী প্রজন্মের জন্য।
একদম। না না, এটা সংরক্ষণ করা তো বটেই, ডিজিটাইজ করা, সব করা, যাতে জিনিসটা থাকে, জিনিসটা পরের প্রজন্ম দেখতে পারে। এবং মানে আমাদের সোসাইটির কাজই হচ্ছে যে যারা ধরুন তার উপর কোনো রিসার্চ করছে করছে তাদের সাহায্য করা, তাদের মানে তাদের জিনিস দেওয়া, মানে ইমেজেস দেওয়া ইত্যাদি, যেগুলো ওরা চাইছেন। তো কাজেই ওইটা মানে ওর লেগেসিটা যাতে থাকে, এবং শুধু সত্যজিৎ রায়ের লেগেসি না, উপেন্দ্র কিশোর, সুকুমার সব মিলিয়ে যাতে থাকে, মানে সকলের কাছে পৌঁছয়, পৌঁছতে পারে আর কি।
পৌঁছে একদম, সেটা হয়তো খুবই জরুরি।
হ্যাঁ,
হ্যাঁ, তো আর একটা জিনিস যেটা জানতে চাইবো যে Feluda হিসেবে, Feluda র চরিত্রে অনেকে অভিনয় করেছেন, সত্যজিৎ রায়ের পরিচালনায় হোক বা আপনার পরিচালনায়, আপনার পছন্দের Feluda কে?
আমার পছন্দের Feluda, এটা বললে তো খুব মুশকিলের প্রশ্ন, সেটা নয়, কিন্তু আমার আমার পছন্দের Feluda হচ্ছে স্রষ্টা যাকে নিয়েছেন তাকেই আমার পছন্দ, সেটা তো কোনো সন্দেহ নেই। এবং মানে ওটাই তো একটা বেঞ্চমার্ক, মানে সোনার কেল্লার। এবং এখন এবছর সোনার কেল্লার পঞ্চাশ বছর, কাজেই তো একটা বিরাট ব্যাপার, কাজেই তো তো খুবই ভালো। আর আমার আমার নিজের বেনু মানে সব্যসাচীকেও খুব পছন্দ, এবং এখন ইন্দ্রনীল যে করছে সেও আস্তে আস্তে Feluda হিসেবে নিজেকে তৈরি করে নিচ্ছে আস্তে আস্তে, সেটা আমার খুবই ভালো লাগে আর কি ভাবতে। তো এই এই
এই যে যেটা এখন আগামী দশই মে মুক্তি পাবে Nayan Rahasya, নয়ন রহস্যতে হত্যাপুরীর পরে আবারও Feluda র চরিত্রে ইন্দ্রনীল সেনগুপ্তকে আপনি নিয়েছেন। তখন তো যখন Feluda হিসেবে ইন্দ্রনীল সেনগুপ্তের নাম সামনে আসে অনেক কথা উঠেছিল, সবাই কতটা মানতে পারবে ফেলু, সেটা তো একটা চ্যালেঞ্জ কতটা ছিল?
সেটা ছিল সেটা ছিল কারণ আমার মনে হয়েছিল যে ও করতে পারবে, এবং অনেকের মনে হয়েছিল ও করতে পারবে না। এখন সেখানে খুব একটা নানা রকম কথা টথা উঠেছিল, তো সব কথা শুনলে তো চলে না, তো কাজেই মানে আমাদের সেখানে একটা খুব বড় রকমের চ্যালেঞ্জ ছিল, কারণ এই থ্রি মাস্কেটিয়ার্সই তো নতুন, এবং যেটা সকলকে বলা ছিল যে তুমি কাউকে কপি করবে না, মানে আগে সব ছবিগুলো দেখেছো, এখন আর রিপিট ভিউইং করো না, যাতে ওই মানে ছবিগুলো দেখলেই নানা রকম জিনিস চলে আসে আর কি, যে এর মতো করি ওর মতো করি, এটা ওরকম হোক।
না। হুম।
তো সেটা আমি চাইনি। কাজে আমার আমার মনে হয়েছে যে এরা আস্তে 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 এস্টাবলিশড হচ্ছে, এখন পুরোপুরি যে হয়েছে আমি বলবো না, কিন্তু বেশ কিছুটা হয়েছে, যে কারণে আমাকে নয়ন রহস্যটা করতে হলো আরেকটু সলিডিফাই করার জন্য এই তিনজনকে। আর শুধু তাই নয়, Nayan Rahasya করার আমার আরেকটা ইচ্ছে ছিল, একটি বাচ্চাকে আমরা পেয়েছিলাম হত্যাপুরীতে, একটা ছোট্ট রোলে করেছিল, একদিনের একটা কাজ ছিল, অভিনব বলে। তো তাকে আমার তার সঙ্গে কাজ করে ভীষণ পছন্দ হয়েছিল, অসম্ভব পছন্দ হয়েছিল। খুবই ইন্টেলিজেন্ট ছেলে এবং খুব টেকনিক্যালি কনসাস, যেটা ওই বয়সে হওয়াটা খুব আমার কাছে খুব আশ্চর্য রকমের একটা ব্যাপার, কারণ ও ক্যামেরা প্লেসমেন্ট টেসমেন্ট এগুলো সব দেখি।
ওকে দেখে ওর সাথে কথা বলেও কিন্তু মনে হয়েছে ভীষণ ইন্টেলিজেন্ট।
আচ্ছা আচ্ছা, ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ ইন্টেলিজেন্ট, আর ঠিকঠাক কম কথা বলে, যা বলে ঠিক বলে, কাজেই সব মিলিয়ে আমার খুব পছন্দ হয়েছিল। এবং তারপর আমি হত্যাপুরীর সময় ভেবেছিলাম যে এই তিনজনকে, এই থ্রি মাস্কেটিয়ার্সকে লোকেরা যদি কিছুটাও গ্রহণ করে, তাহলে নয়ন রহস্যটা চট করে করে ফেলা উচিত, কারণ এ যাতে বেশি বড় না হয়ে যায়, এখন ওই বয়সটা খুব ডেলিকেট বয়স তো, তো কাজেই পরপর মানে Feluda করার যে সবসময় ইচ্ছা করে না, করতে ভীষণ ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে একটু একটু স্বাদ বদল করতেও ইচ্ছা করে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন এখন আমার মনে হয়েছে যে বিশেষ করে Nayan Rahasya র পরে একটা স্বাদ বদল করা উচিত, এবার আবার ছোট গল্পে ফিরে যাওয়া উচিত। মানে অ্যান্থোলজি ফিল্মে আমার আমার ভীষণ একটা প্রিয় সাবজেক্ট আর কি, কারণ আমরা এককালে প্রচুর ছোট গল্প টেলিভিশনের জন্য করেছি এবং করে ভীষণ মানে মজা লেগেছে আর কি, ভালো লেগেছে। কাজেই Nayan Rahasya র পর আবার ছোট গল্পের একটা অ্যান্থোলজিতে ফিরে যেতে হবে আর কি, সেরকমই প্ল্যান আছে।
আর এই যে Nayan Rahasya এবার আসছে কিন্তু গরমে, Feluda র ছবি মানেই বড়দিনের ছুটিতে আসে মূলত, তো গরমের ছুটিতে কচিকাঁচারা তো বড় পর্দায় হলে গিয়ে দেখতে পারবে Nayan Rahasya.
হ্যাঁ, আশা করি, আশা করি এখন মানে এখন না, আমাদের ছবিতে আগে গরমে রিলিজ, আমার ছবি ঠিক আমি বলবো না, কিন্তু বাবার ছবি অনেক গরমে রিলিজ করেছে, সেটা কথা নয়। আগে এতটা গরমও হয়তো পড়তো না, আমার মনে হয় না। তো কাজেই আর যেটা আমার মনে হলো যে এবারে এবারে আসলে শীতকালের ছুটিটা খুব কম, মানে স্প্যানটা কম, গরমের ছুটির অনেক বেশি স্প্যান। কাজেই আসলে এগুলো তো আমাদের সব হাতে থাকে না, এগুলো আমাদের প্রযোজক যা বলেন সেগুলো আমাদের মেনে নিতে হয়। এবং এবারে আমার মনে হয় ঠিকই হয়েছে ওদের ডিসিশনটা, দেখা যাক। হ্যাঁ
দেখা যাক, একদম। আর একটা জিনিস আপনি যেটা বললেন, আপনার এবার স্বাদ বদলের একটা কথা মনে হচ্ছে যে ছোট গল্পে ফিরে যাবেন। অনেকেই এই জিনিসটা মানে শোনা যায়, আহ, সত্যজিৎ রায়ের গল্প Feluda নিয়ে ছবি করলেই ছবি হিট হওয়ার সম্ভাবনা অনেকটা থাকে, সহজ হয়ে যায় সেটা। এটা আপনি সমর্থন করেন?
না, এটা আমি সমর্থন করি না এই কারণে যে মানে Feluda র ছবি করা খুব কঠিন। কঠিন এই কারণে যে মানে পান থেকে চুন খসলে খুব অসুবিধা হয়ে যায়, কারণ উনি মানে Feluda এখন এমন একটা আইকনিক চরিত্র হয়ে গেছে যে সেখানে খুব কেয়ারফুলি ছবিটা করতে হয়। আর আমরা যেহেতু ফেলুকে এই যুগে নিয়ে এসেছি, কাজে সেটা আরও কঠিন হয়ে গেছে, একটু কঠিন হয়ে গেছে। আর প্রথমত অনেকেই আমাকে বলেন যে যে সময় Feluda লেখা হয়েছে সেই সময়তে চলে গেলে কেমন হয়, কিন্তু সেটা খুব কঠিন। তাহলে বাইরে কাজ করা যায় না, আউটডোরে কাজ করা যায় না, সমস্ত শহর পাল্টে গেছে, মানে তার মানে চেহারাটাই চেঞ্জ করে গেছে সব দিক থেকে, টোপোগ্রাফি থেকে সব দিক থেকে, টেকনোলজির দিক থেকে সব দিক থেকে। কাজেই ফেলু মানে আমরা যে সময় ফেলু তুলছি সেই সময়কারই গল্প আমরা ধরে নিচ্ছি, এবং একটু একটু করে এখনকার প্রজন্ম যাতে ওর সঙ্গে একটু আইডেন্টিফাই করতে পারে, কাজেই কিছু টেকনোলজি ব্যবহার করা হয়েছে। মোবাইল টোবাইল দেওয়া হচ্ছে, যেটা একসময় আমার মোটেই পছন্দ ছিল না, কারণ আমি নিজেও মোবাইল ব্যবহার করি না। তো কিন্তু আমার মনে হয়েছিল যে মোবাইলটা না দিলে একটু মুশকিল হয়ে যাচ্ছে, লোকেদের একটা আইডেন্টি আইডেন্টিফিকেশনের একটা প্রবলেম হয়ে যাচ্ছে, ছোটদের বিশেষ করে।
তো কাজেই মোবাইলটা ব্যবহার করা হচ্ছে এই ছবিতে, গত ছবিতেও হয়েছে, কিন্তু মানে যতটুকু না হলে নয়, তার থেকে বেশি নয়, একেবারেই নয়।
আপনি Feluda তৈরি করেছেন, অনেক পরিচালকেরা Feluda তৈরি করেছেন। যদি বলি যে কারটা আপনার মনে হয়েছে যে একটু বেশি পছন্দের, কোন পরিচালকের Feluda যথাযথ নির্মাণ?
সেটা আমি বলতে চাই না জানেন, কারণ সেটা সেটা বললে একটু মুশকিল, কারণ সকলেই আমাদের খুব চেনাশোনা, কাজেই একজনের নাম করলাম আরেকজন বললে বা তুমি আমাকে ভুলে গেলে, এরকম একটা ব্যাপার। কাজে সেটা না, আমার আমার মনে হয় হোক সেটা, কিন্তু আমি বড় পর্দার জন্য কাউকে ছাড়িনি, মানে বড় পর্দার রাইটসটা আমার কাছেই রেখেছি। শঙ্কু এখনও ছাড়িনি, অবশ্যই শঙ্কু ছাড়িনি, তবে ছোট গল্প এদিক ওদিক অবশ্যই হয়েছে। আর দেখুন, হিন্দি টিন্দিতে হলে আমার খুব একটা আমার সমস্যা নেই, কারণ আমি বাংলাটাই করতে চাই, সত্যি কথা বলতে কি। হ্যাঁ হ্যাঁ
সেটা আপনি আপনার সত্য আপনার কাছে রাখতে চাইছেন পারিবারিকই।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
হিন্দির কথা বললেন, যদি হিন্দিতে কোনোদিন Feluda তৈরি হয়, Feluda র চরিত্রে আপনি চাইবেন কে অভিনয় করুক আর কে পরিচালনা করুক?
হুম। না, আমি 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 কাউকে এখন এখন আমি মানে সেটা আমার মনে হয় কাস্টিংটা ডিরেক্টরের উপর অনেকটা নির্ভর করে। কাজে যিনি ডিরেক্ট করছেন তিনি যদি একটা ভালো কাউকে কাউকে আমার পছন্দের এখন এই মুহূর্তে আমার টক করে নাম মনে পড়ছে না, কিন্তু অনেকেই হতে পারেন, কারণ এখন তো অনেকেই রয়েছেন ওখানে, যে চয়েসটা অনেক বেশি এখানকার থেকে ওখানকার চয়েস অনেক বেশি এই বয়সের, মানে আমি বয়সটা বলছি এবং সব মিলিয়ে বলছি, কারণ Feluda আবার বেশি ইয়াং হয়ে গেলে মুশকিল হয়ে যায়, মানে অ্যাটলিস্ট মানে গল্পতে চলে যায়, কিন্তু অনেক সময় যেটা হয় যে মানে ওই ওই বয়সের অনেকের সেই ম্যাচুরিটিটা আসে না, সেটা আমার মনে হয় সেই ম্যাচুরিটিটা নেই, বা সেটা সেই সেই স্ক্রিন প্রেজেন্সটা নেই আর কি, যেটা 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 Feluda র ভীষণ দরকার, ভীষণ ভীষণ প্রয়োজন।
না, আপনার পছন্দের তালিকা। Feluda. আর একটা জিনিস, যেটা আপনার কাছে কি এরকম কোনো প্রস্তাব এসছে যে হিন্দিতে Feluda তৈরি করার?
না, এমনি এসছে, আমি নিজে তো করব না, আমি নিজে অবশ্যই করব না।
মানে অন্য হিন্দিতে Feluda তৈরি হবে?
হ্যাঁ, সেটা তো বহুবার এসছে এসছে আবার ভেস্তেও গেছে, এরকমও হয়েছে যে মানে আমি জানি হচ্ছে কিন্তু আলটিমেটলি সেটা হলো না, এরকম হচ্ছে, কথাবার্তা সবসময়ই চলে, কিন্তু এই মুহূর্তে সেরকম কোনো ডেভেলপমেন্ট নেই। হ্যাঁ, এইটুকু বলতে পারি।
Feluda নিয়ে কথা বললাম, আবার সত্যজিৎ রায়ের ইয়েতে ফিরে যাই। বাবার কোন উপদেশটা আপনার মনে হয় যে সেটা আপনার চলার পাথেয়, আপনি সেটা মেনে চলেন?
না, এখন বাবা, এখন জিনিসটা হচ্ছে যে মানে বাবা তো Feluda আমি মনে করি, কাজেই অনেস্টি, ইন্টেগ্রিটি, বাঙালিয়ানা, এই ব্যাপার ট্যাপারগুলো খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার বলে আমার মনে হয়। আর আর যে আর আর মানে অনেক জিনিস, মানে ওর কাছ দেখেই তো আমি আর তো কোনো ফিল্ম স্কুলে যাইনি, বাবাও কোনো ফিল্ম স্কুলে যাননি, আমি বাবার কাছ থেকেই শিখেছি। তো কাজেই বাবা যেটা সবসময় বলতেন যে এটা কীভাবে বলবো যে যে মানে একটা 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 ছবি করতে গেলে একটু কেয়ারফুল হতে হয়, যাতে মানে কোনো দৃশ্য এমন হয়তো ছবিতে থাকবে না যেটা গল্পটাকে এগিয়ে নিতে সাহায্য করবে না, মানে সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ অনেক অনেক ক্ষেত্রে সেটা হয় কিন্তু যে এমন দৃশ্য তোলা হলো, সেটা ছবির সঙ্গে জোড়াও হলো, কিন্তু সেই দৃশ্যটা গল্পটাকে এগিয়ে নিয়ে গেল না। এইটা ভীষণ, যেমন অনেক অনেক দৃশ্য আছে, বাবা এটাও বলতেন যে যে তুমি সব দৃশ্য একেবারে ভীষণ একেবারে ওইভাবে তুলো না যাতে মনে হচ্ছে তুমি তোমার এটা শেষ ছবি, এরকম একটা ব্যাপার। কিন্তু ছবিতে তিন চারটে খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্টভাবে তোলা, ইম্পর্ট্যান্টভাবে এ করা যদি দৃশ্য থাকে তাহলেই সেটা চলবে। মানে তুমি সব দৃশ্যকে একেবারে <laughs> মানে শেষ দৃশ্য হিসেবে তোমার চলচ্চিত্র জীবনের শেষ দৃশ্য হিসেবে ট্রিট করো না। তো সেইটা, আর বিশেষ করে টাইটনেসটা ভীষণ আমার, মানে সেটা বাবার কাছ থেকে শেখা যে যতটা ফিল্মটাকে টাইট করা যায়, যতটা মেদহীন করা যায়, সেটাই সেটাই শিক্ষা। কতটা সফল হয়েছে আমি জানি না, কিন্তু সেটাই শিক্ষা।
একদম। এই যে এত কথা বলছি, এত কথা শুনছি গল্প, একটা জিনিস না শুন মানে যদি আপনার কাছ থেকে না শুনি সেই দিনের কথা অসম্পূর্ণ থেকে যাবে হয়তো, অস্কারের দিনটি, মানে সেই দিনের কথা যদি কিছুটা বলেন।
না, অস্কারের দিন এটা তো খুব মানে যখন ডিসেম্বরে উনি মানে খবরটা পান, উনি ভীষণই মানে তখন উনি বাড়িতেই ছিলেন, টেলিগ্রামটা আসে যে তোমার এরকম তুমি মনোনীত হয়েছো, তুমি লাইফ অ্যাচিভমেন্টের অস্কারটা পাচ্ছ। তো বাবা ভীষণই খুশি হয়েছিলেন, কারণ মানে বাবা বড় হয়েছেন হলিউডের ছবি দেখে, এবং হলিউডের ছবি দেখে অনেক অনেকটা শিখেছিলেন হলিউডের ওখান থেকে। কাজেই যদিও পরে ওয়ার্ল্ড সিনেমা ইত্যাদি সব আসে, কিন্তু ওনার শেষ বয়সে কিন্তু উনি যা দেখেছেন সব হলিউডের পুরনো ওর প্রিয় ছবিগুলো আবার দেখতে শুরু করেছেন। তখন ভিডিও ক্যাসেট ভিডিও ক্যাসেট আমাদের এসে গেছে, এখন তো ভিডিও ক্যাসেট বলে কেউ চিনবেও না, জানবেও না। তখন প্রথম ওই ভিএইচএস ব্যাপারটা এসেছে, এবং তখন উনি নানা রকম সোর্স থেকে সব বিভিন্ন ছবি আনাতে শুরু করলেন আর কি, যে দেখতে শুরু করলেন। তো উনি ভীষণ খুশি হয়েছিলেন এবং উনি চেয়েও ছিলেন যাওয়ার জন্যে, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না, কারণ উনি মানে তো মানে নতুন, তারপরের বছরেই উনি তো হাসপাতালে গেলেন গোড়ার দিকে, তারপরে তো আর ফিরলেনই না।
হয়নি।
তারপর অস্কার কমিটি এসছিল, পুরো একটা কমিটি, একটা ছোট্ট দল এসছিল অস্কারটাকে নিয়ে।
এটাও একটা বিশাল বড় পাওনা, অস্কার কমিটি ওনার দুয়ারে এসে দিয়ে।
হ্যাঁ, তাছাড়া তো কোনো তাছাড়া তো কোনো উপায় ছিল না, কিন্তু সে এসছিলেন এবং তখন উনি বেলভিউর ইন্টেন্সিভ কেয়ারে, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। এবং ওরা এসছেন, এবং সেখানে ডাক্তার ফাক্তার সকলেই ভীষণ যে এরা এসে বসে থাকবেন, কতদিন বসে থাকবেন, এখন এর তো একটা মানে তখন একটু সেমি কোমাটোজ টাইপের একটা অবস্থা চলছে আর কি। তো তারপর আলটিমেটলি যেটা হলো যে আমরা ডাক্তারদের বলতে শুরু করলাম যে এরা কতদিন থাকবেন, ক্যামেরা সবপত্র নিয়ে এসছেন, তাহলে দেখি কী করা যায়, দেখি কী করা যায়। তখন একদিন বাবা একটু একটু সুস্থ হলেন আর কি। যেদিন সুস্থ হলেন সেদিনই কাজটা সারা হলো এবং ইন্টেন্সিভ কেয়ারের মধ্যেই মানে অস্কারটা ওকে দেওয়া হলো। উনি একটা ওই অবস্থাতে একটা ছোট্ট একটা স্পিচও দিলেন, যেটা আমি জানি না উনি কিভাবে দিলেন, মানে ওই অবস্থাতে উনিই পারে পারেন তো হ্যাঁ উনি পারেন, উনি বলেই পারলেন আর কি। তো তো কাজেই সেইভাবেই হলো অস্কারটা দেওয়া। ভীষণ ভীষণই একটা আমাদের কাছে ভীষণ একটা মুভিং ব্যাপার যে মানে, আর আমাদের ভীষণ খারাপ লেগেছিল যে উনি যেতে পারলেন না, কারণ উনি ভীষণ যেতে চাইছিলেন, ভীষণই যেতে চাইছিলেন।
এটা হয়তো মানে
এবং এমনি তারপরে তো অড্রি হেপবার্ন ইনফ্যাক্ট তারপরে টেলিগ্রামও করলেন বাবাকে, অনেকেই টেলিগ্রাম করেছিলেন ওখানকার পরিচালকেরা যে ভীষণ মিস করেছি ইত্যাদি, তুমি আসোনি, আশা করি সুস্থ হয়ে যাবে। তো সেটা তো আর উনি হলেন না।
মানে সেটা তো বাঙালির কাছে, বাঙালি তথা ভারতবাসীদের কাছে একটা গর্ব, সেটা না হলে তো মানে
হ্যাঁ, সেটা একটা আমার মানে ভীষণ মানে উনি ভীষণই খুশি হয়েছিলেন এটা পেয়ে, কারণ উনি বিশেষ করে মানে একটা অসম্ভব হলিউড প্রীতি ছিল, বিশেষ করে ওই গোড়ার দিকের হলিউডের, মানে যেটা গোল্ডেন পিরিয়ড আমরা বলি, স্বর্ণযুগ বলি, মানে তিরিশ দশক চল্লিশ দশক যখন উনি বড় হয়ে উঠছেন ইত্যাদি, সেটা ওর প্রচুর চিঠিপত্রে এবং মানে লেখাতেও পাওয়া যায় যে ওর ওর এই হলিউড প্রীতিটা।
একদম। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, খুব ভালো থাকুন, অসংখ্য শুভেচ্ছা থাকলো আপনার জন্য।
Thank you, অনেক ধন্যবাদ।
এতক্ষণ আপনারা মুগ্ধ হয়ে হয়তো শুনছিলেন সন্দীপ রায়ের কথা, সত্যজিৎ রায়ের স্মৃতিচারণা, সবকিছু আজকে সত্যজিৎ রায়ের জন্মবার্ষিকীতে। আমি এই মুহূর্তে তার বাসভবন থেকে ছিলাম পূর্বাশা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।